হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বিকেলের নাস্তার জন্য একটি মজাদার রেসিপি। তো চলো বন্ধুরা, আমরা রেসিপিটি বানাতে চলে যাই। তো এখানে আমি মুরগির মাংস কিছু নিয়ে নিয়েছি, শুধু মাংস হাড় ছাড়া। তো মাংসগুলো আমি লবণ দিয়ে ফুটিতে দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে যে আমার মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাংসগুলো ঠান্ডা করে একটা একটা করে নিয়ে এইভাবে কাঁটা চামচের সাহায্যে মাংসগুলো ছাড়িয়ে নিব। তো মাংসগুলো এভাবে আমি ছাড়ানোর পরে হাত দিয়ে মাংসগুলো ছোট ছোট করে এইভাবে ছাড়িয়ে নিব। বড় বড় অংশ যাতে না থাকে, ছোট ছোট অংশ যেন করে নিই আমরা। এই যে আমার মাংসগুলো সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো ভালোভাবে রান্না করে নিব। তো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তারপর এখানে আমি আলু, গাজর, বরবটি নিয়ে নিয়েছি। তো আমি এখানে আন্দাজ মতো নিয়ে নিয়েছি। তো এবারে আমি এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে নিলাম, দেড় চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে নিব। তারপর আমি দিয়ে নিব স্বাদ মতো লবণ। এবার আমি তেল দিয়ে নিব পরিমাণ মতো। তারপর আমি এখানে এক চামচ ধনা এবং এক চামচ জিরার গুঁড়া দিয়ে নিব। এবারে আমি দিয়ে নিব গরম মশলার গুঁড়া এক চামচ। তারপরে তেজপাতা দিয়ে নিব দুইটির মতো, এলাচ দিয়ে নিব, সাদা এলাচ দিয়ে নিব দুইটির মতো। তারপরে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে নিব এক চা চামচ। তারপরে হাত দিয়ে ভালোভাবে আমি মেখে নিব। তারপরে সামান্য একটু পানি দিব সেদ্ধ হওয়ার জন্য, খুব বেশি একটা পানি দিব না। তো পানি দেওয়া হয়ে গেলে আমি ঢেকে দিব। তো এই যে মাংসগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচের ফালি দিয়ে নিব, অনেকগুলো ফালি দিয়ে নিচ্ছি এখানে আমি। তারপর এখানে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে নিলাম দেড় চা চামচ। তারপর আমি ভালোভাবে মিক্সড করে নিব এবার। তো এই মাংসটা হইতে খুব একটা বেশি সময় লাগে না, খুব দ্রুতই তাড়াতাড়ি মাংসটা হয়ে যায়। তো এখানে আমি দেড় চামচের মতো সস দিয়ে নিলাম, টমেটো সস দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। তাহলে আমার মাংসটা একদম পুরের জন্য রেডি। তো এখানে আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, তারপরে ফালি করে নিয়েছি লম্বা লম্বা করে এবং ওপরে লবণ এবং গোলমরিচ দিয়ে নিয়েছি। তো এবারে আমি পুরি বানানোর জন্য আটা মেখে নিব। তো আমরা যেমন লুচি পরোটার আটা মাখি, তো ঠিক সেইভাবেই আমি আটাটা মেখে নিয়েছি। তারপর আমি এরকম গোল গোল করে নিয়েছি। গোল গোল করে নেওয়ার পর আমি এখন ছোট ছোট রুটি বেলে নেব। তো রুটিগুলো অবশ্যই খুব বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না। তো এই যে আমি রুটিগুলো ছোট ছোট করে বেলে নিয়েছি, তারপর পুরগুলো এখানে দিয়ে নিয়েছি। এখন আমি এই পুরিগুলো মুখ মুড়ে দিব। তো এই যে আমি ওপরে একটি ডিমের ফালি দিয়ে নিলাম, তারপর পানি দিয়ে চারপাশে একটু ভিজিয়ে দিলাম, দিয়ে আমি মুখটি বন্ধ করে দিব। তো অবশ্যই পানি দিয়ে মুখটি বন্ধ করতে হবে, নাহলে ভাজার সময় মুখ খুলে যাবে। তো এই যে আমার পুরি বানানো হয়ে গেছে। তো চাইলে তোমরা অন্য শেপও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমার সমস্ত পুরি বানানো হয়ে গেছে। এগুলো আমি ফ্রোজেন করেও রেখে দিতে পারি, আবার ভেজেও খেয়ে নিতে পারি। তো এখন আমি এগুলো তেলে ভেজে নিব। তো আমি কড়াইয়ে তেল বসায় দিয়েছি। তো আমি এক এক করে পুরিগুলো ভাজতে দিয়ে দিব। তো লাল লাল হয়ে গেলে, হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি এগুলো সুন্দরভাবে তুলে নিব। তো এই যে আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। তো তোমরা যদি আমার বন্ধু হতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।